এত মন খারাপ কেন?
এই ফুল গাছ তুলে ফেলতে হবে, তার জন্য কষ্ট হচ্ছে।
আমার মায়ের শখের এই ফুলের বাগানটাকে তুলে ফেলতে হচ্ছে। আমার মায়ের জন্য বেস্ট একটা প্লেস, এই যে
লাগছেও দারুণ।
দারুণ লাগছে না?
হুম।
এই সেম তো আগের বারও এরকম কিছু একটা হয়েছিল, আঠা দিয়ে লাগিয়ে এনেছিলি।
দূর থেকে দেখাবি একটু ভালো করে। তো আমার এই ব্ল্যাক কালারের বেসিনটা পছন্দ হয়েছে। তো আমাদের দুটো কোমোড লাগবে, একটা আমাদের নিচের বাথরুমে বসবে আর একটা দোতলার বাথরুমে। আমাদের রান্নাঘরের মেঝেতে এইগুলো বসাবো, এই যে
হুম, এইগুলো দেখতেও ভালো আর হচ্ছে।
এই যে বার করেছি তো এটা, এই টেনশন। Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. আর ঘুম থেকে উঠে আজকে আমার মায়ের এত দুঃখ কষ্ট আমি চোখের সামনে দেখছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি। কি হচ্ছে মা, এত মন খারাপ কেন?
ফুল, এই ফুল গাছ তুলে ফেলতে হবে, তার জন্য কষ্ট হচ্ছে।
আমার মায়ের শখের এই ফুলের বাগানটাকে তুলে ফেলতে হচ্ছে,
আর কেন বলতো, এই টাইমটা একটু ফুল গাছ ভালো হয়, তুলতে হচ্ছে।
আর এই টাইমটাতেই সব তুলতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এতদিন কষ্ট করে জল দিয়ে
সো একটু আগে আমাদের এই রডগুলো এসছে, বাড়ির কাজ হবে, সো সেই জন্যে এইগুলো সব তুলতে হবে। এই জায়গাতে আরও মালপত্র রাখা হবে,
জল দিয়ে দিয়ে তারপরে বাঁচিয়েছি। আর এখন বৃষ্টির জল হচ্ছে, এখন গাছ তুলে ফেলতে হবে।
তুলতে হবে মা, কিছু করার নেই। তা না হলে এই যতটুকু ভালো আছে সব নষ্ট হয়ে যাবে। অলরেডি একটা গাছ তোলা হয়ে গেছে,
দেখো এই গাছটা দেখো,
সব থেকে ভালো মনে হয় এই গাছটাই হয়েছিল।
হুম, কি সুন্দর হয়েছে।
সব থেকে বড় গাছ এটা ছিল,
এইটুক গাছ ছিল, এইটুক নাই আর একটু ছিল, আর এখন কত বড় হয়েছে, এখন গাছটা তুলতে হয়েছে।
ছোট্ট একটু। এই গাছটা আমরা লাগিয়েছিলাম এই দেওয়ালের কাছে, তুলতে হয়েছে, এটাই ফার্স্ট। মন খারাপ করো না, তুলে ফেলো একটা একটা করে, কিছু করার নেই। এটা ছাদের উপরে লাগিয়ে দাও, যাও।
বড় টব দরকার।
মা একটা একটা করে টব এখন ওপরে নিয়ে আসছে। কিছুদিন পরে পুরোটা ছাদ হয়ে গেলে তোমার গাছ লাগানোর জায়গা আরো বেড়ে যাবে মা।
এই দেখ, এই গাছটা কালকে লাগিয়েছিলাম, সুন্দর হয়ে গেছে।
তাই তো, এই গাছটা সুন্দর হয়েছে। বাহ, এইরকম বস্তা হলে আরো ভালো হতো।
আর এটা হুম হুম আজকে লাগিয়েছি।
এটা আজকে লাগিয়েছে, ওই জন্য হলুদ হলুদ হয়ে গেছে, বাট এই গাছটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সকাল লাগিয়েছি।
দেখো এই সাইডটা পুরোটা গার্ডেনিং করেছে মা। পুরো ছাদটা যখন কমপ্লিট হয়ে যাবে ওই পর্যন্ত ছাদ বেড়ে যাবে, আমরা তখন পুরো ছাদে গার্ডেনিং করব। কিছুদিন আগেই আমি একটা ছাদ দেখেছিলাম, এত সুন্দর লাগছে না, সমস্ত সবজির গাছ ফুল গাছ লাগিয়ে রেখেছিল একটা বাড়িতে।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে, হ্যাঁ আমার খুব ভালো লাগে।
ওই রকম আমরাও করবো। হ্যাঁ, পেঁপে গাছটাতে পেঁপে হয়নি, তিন চার বছর বয়স হয়ে গেল।
ফুল হয়েছে, ফুল,
ফুল তো আজ থেকে দেখছি, কবে থেকে ফুল হয়েছে বলো তো?
এই তো ফুল হয়েছে।
পেঁপে আর হবে না।
জানিস তো আমার না, এই দিন ডাক্তারের কাছে গিয়েছিলাম, একটা ডাক্তার বলেছিল পেপর মানে পাতার রস খেতে।
পেঁপে পাতার রস খেতে ভালো তো, খাবে পেঁপে পাতার রস।
হ্যাঁ
তোমার ছাদের উপরে গাছ আছে, সব কিছু আছে, তুমি যদি না খাও তাহলে কি করে হবে? এই জিনিসটা আমাদের ছাদের সব থেকে বেস্ট জিনিস। পুজোর সময় মাকে আর বাইরে গিয়ে আনতে হয় না, ছাদের উপরে এইভাবে সব কিছু লাগিয়ে নেবে মা, যা যা প্রয়োজন।
হুম, সব কিছু লাগিয়ে।
বাহ, সুন্দরভাবে এখন গাছ কাটিং চলছে। এই সাইডটাতেও আছে মা, এই সাইডটাতেও কাটো। এগুলো তো তুলে নিতে পারতে যদি পুজো দিতে লাগতো কিছুটা।
না আজকে তো লাগবে।
বাহ, পিঁপড়েতে ভরে গেছে। এত পিঁপড়ে হচ্ছে কেন মা? মাটির জন্য নাকি?
হ্যাঁ মাটি বর্ষার সময় এই পিঁপড়ে হয়।
এই জায়গাটা পুরো কালো পিঁপড়ে হয়ে গেছে ভাই সাব। যাই হোক, মা এই জায়গাতে দুব্ব গোছাচ্ছে। এগুলো যেহেতু কেটে ফেলেছে, এই জায়গা থেকে পুজোর জন্য অনেক দুব্বই বার হয়ে যাবে না?
হ্যাঁ
আমরা এখন চলে এসেছি তিনতলার ছাদে। অনেক দিন পর কিন্তু উঠলাম। মা লাস্ট কবে এসছো মনে আছে তোমার?
ধান শুকিয়ে এসেছিল আমি।
ধান শুকানোর সময় না?
হ্যাঁ
উফ, এই ছাদটাতে আসা হয় না, বাট এই জায়গাতে আসলে নিজেকে অনেক বড় বড় মনে হয়।
কিন্তু একটা
তার কারণ চারিদিকে আমার বাড়ির আশপাশে ছোট ছোট ঘর, সব একতলা ঘর। এটা হচ্ছে আমাদের তিনতলার ছাদ। যেহেতু একটা রুম আছে বলে এই পর্যন্ত ছাদ আছে, আর এই যে দোতলা আর ওই যে গ্রাউন্ড ফ্লোর। আমি শুধু অপেক্ষায় আছি কবে আমাদের পুরো ছাদটা হয়ে যাবে, সেই দিন না দৌড়ে বেড়াবো, ভীষণ মজা হবে, তাই না?
হ্যাঁ
আর এই যে হচ্ছে আমাদের সিঁড়ি ঘর, এই ওপরটায় ছাদ দেওয়া। এই জায়গাতে আমরা জলের ট্যাঙ্ক লাগাবো, ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি লাগানোর।
ওখানে লাগাবি তো?
হ্যাঁ, তাহলে এই জায়গাতে করে নেবো, চাপ নেই, এই জায়গাতে হয়ে যাবে, সমস্যা নেই।
বাবা বলছিল এখানে লাগাবি। হ্যাঁ এখানেই লাগাস।
একটা জলের ট্যাঙ্কের প্রয়োজন। আর এই যে হচ্ছে আমার বাড়ির চার সাইড, গাছপালা, শুধু সবুজ আর সবুজ।
সবুজ সবুজ।
এইমাত্র নিচে এলাম, আর এখন না খিদে পেয়ে গেছে, সেই জন্য কি খাবো ভাবছি। আর আমাদের ফ্রিজে রয়েছে তালের বড়া। এইটা বোন কালকে করেছে, মানে আমাদের বাড়িতে একদিন দুদিন পর পর তালের বড়া হতেই থাকে।
না না, মানে এই দুদিনই হয়েছে, এমন করে বলিস না যে প্রত্যেক দিন হয়।
আজকে আরো একটা ওই যে তাল রেখে দিয়েছি, মা বললো আবার কালকে হবে।
ওটা না না, ওটা মাসিদের জন্য পাঠাবে বলছি।
মানে তালের বড়া হতেই চলেছে প্রত্যেক দিন। আমি আগের দিন ঠিকঠাক ভাবে খেতে পারিনি, আর কালকে রাতে তো আমি খাইনি। এগুলো সব বোনই বানিয়েছে। দেখো আমার মোবাইলটার অবস্থা কি দেখ,
তুই কিছুদিন আগে ঠিক করে আনলি না?
আবার হয়েছে দেখ,
বোঝা যাচ্ছে না ফোনে তো কিছুই, মানে স্ক্রিনে যে খুললে একটা টাইম টাইম দেখায়, কিছুই বোঝা যাচ্ছে না।
পুরো নষ্ট হয়ে গেছে তো, হাফ কালো হাফ সাদা।
আবার নতুন ফোন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এটাকে ঠিক করতে হবে। আমি বাড়ি এসেছি তিন চার দিন হয়ে গেল, এখনো ঠিক করা হয়নি। এই দেখ, এই ডিসপ্লেটা পুরো খুলে গেছে, এই দেখ, বুঝতে পারছিস?
এই সেম তো আগের বারও এরকম কিছু একটা হয়েছিল, তবে আঠা দিয়ে লাগিয়ে এনেছিলি।
নতুন চেঞ্জ করেছিলাম আগের বারও, এখন আমি ভাবছি যে ঠিক করব নাকি নতুন ফোন কিনবো।
আমি একটা কথা বলবো, নতুন ফোন কেন, কারণ এইটা অনেকবার ঠিক করেছিস, আর এটা আর এটার ওপর দিয়ে অনেক প্রেশার যায়।
দুবার ঠিক করেছি। এই যে অবস্থা, পুরোটা খুলে গেছে, মানে পুরো ডিসপ্লেটা খুলে গেছে।
আমি বলছি শোন, দোকানে গিয়ে আগে শুনবি যে এটা ঠিক করতে কেমন কি লাগে।
দু হাজার প্লাস লাগবে, পঁচিশশো টাকা মতো লাগবে মিনিমাম।
নতুন কিনবো টাকা নেই এখন, এখন বাড়ির কাজ শুরু হচ্ছে না। ওকে গাইজ, এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি চলে এসেছি একটু টাইলসের দোকানে। মূলত এসেছি কোমর দেখার জন্য, বাট এই জায়গাতে এসে অনেক কিছু রয়েছে চারিদিকে, এখন পছন্দ হয়েই যাচ্ছে, সেই জন্য একবারে সিলেক্ট করে রাখছি ঘর হয়ে গেলে কি কি নেব। এখন আমি মূলত এসেছি একটা কোমর নেওয়ার জন্য, যেহেতু আমাদের বাথরুমটা যে সাইডে এখন আছে ওই সাইডটা পুরো ভাঙা হবে, সেই জন্য আমাদের দোতলার উপরে এখন একটা বাথরুম এমার্জেন্সি করতে হচ্ছে, সেই জায়গাতে কোমর বসানো হবে। সো কোমর আমরা ওই ঘরে দেখেছি, মোটামুটি পছন্দ হয়ে গেছে, মানে আমি যেমন চাইছিলাম সেই রকম দোকানে পাইনি, বাট আমি একটু পরে গিয়ে মালিককে বলবো যে আমার এই ধরনের লাগবে, এনে দিও। আর এখন যে জায়গাতে আছি চারিদিকে দেখতে পাচ্ছ টাইলস আর বেসিন গুলো আছে, দারুণ লাগছে কিন্তু প্রত্যেকটা। ভিতরের দিকে আরো ভালো লাগবে, দেখো ভিতরে এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে ভাই, ঘরে লাগালে পুরো লুকই চেঞ্জ হয়ে যাবে।
হুম,
বাট আমার এই বেসিন গুলো তেমন পছন্দ হয়নি, আমার পছন্দ হচ্ছে একটু অন্য। এদিকে দেখো এই একটা বেসিন আছে, এদিকেও বেসিন আছে, আর এই সাইডটা পুরো কিচেনের মতো করে ডেকোরেট করা। আমার মাকে আনলে আমার মা বলতো ঠিক আছে, মানে এই জায়গাতে আমি রান্না বান্না করে নেবো, আমার মায়ের জন্য বেস্ট একটা প্লেস। এই যে
লাগছেও দারুণ।
দারুণ লাগছে না?
হুম,
আমার মা অনেক আগেই বলে রেখেছে এবার রান্নাঘর করলে মায়ের পছন্দ মতো টাইলস নেওয়া হবে। সো মাকে নিয়ে আসবো, দেন রান্নাঘরের গুলো সিলেক্ট করবো, বাকি তো আমিই করে নেবো। আমার পছন্দ হচ্ছে যেই বেসিনটা, সেই বেসিনটা আমি তোমাদেরকে দেখাবো। ইয়ে বাবা, দূর থেকে দেখাবি একটু ভালো করে। সো আমার এই ব্ল্যাক কালারের বেসিনটা পছন্দ হয়েছে। আমি জানি আমার মা যখন ভিডিওটা দেখছে, মা হয়তো ভাবছে আমার ছেলে শুধু কালো জিনিস কেন পছন্দ হয়, আমি স্কুটি কিনেছি কালো, আমি ফ্রিজ কিনেছি কালো কালারের, আর কি কি আছে,
উপরে যখন ঘর হবে সেটাও কালো, মানে টাইলস।
হ্যাঁ আমি যখন ওপরের ঘর করব তখন মেঝেতে পুরো ব্ল্যাক কালারের টাইলস লাগাবো। এই সিঙ্কটা পছন্দ হয়েছে, এইটাও ব্ল্যাক। আমার মা ভাবছে আমার ছেলেটা শুধু ব্ল্যাক কালারই পছন্দ করে, বাট ব্ল্যাক কালার আমার সত্যিই খুব ভালো লাগে সিরিয়াসলি। যাই হোক, এই জায়গাতে টাইলস আছে, এটা আমার পছন্দ হয়েছে। আর কোমর তো অনেক দেখিয়েছে, এই ভিতরের সাইডে আছে, এই সাইডেও আছে, বাট এগুলো নর্মাল, এগুলো আর কি সেই রকম কোয়ালিটির না, আমি যেমন চাইছি সেই রকম। তো আমাদের দুটো কোমর লাগবে, একটা আমাদের নিচের বাথরুমে বসবে আর একটা দোতলার বাথরুমে। দুটো কোমর আর একটা নর্মাল প্যান বসবে নিচে। এই হচ্ছে সমস্ত কিছু হবে। তা আমাদের তো টাইলস এই জায়গাতে দেখে নিয়েছি। আমি ভাবছি আমাদের রান্নাঘরের মেঝেতে এইগুলো বসাবো, এই যে
হুম, এইগুলো দেখতেও ভালো আর হচ্ছে।
এই যে বার করেছে তো এটা, এই টাইলসগুলো।
হুম, গ্রিপ আছে।
হ্যাঁ এগুলো তো না সব ম্যাট, এগুলো সব ম্যাট টাইলস, ফ্লোরে এগুলো বসানোই যাবে, খুব সুন্দর লাগবে। তার বাদে ম্যাটের মধ্যে আরো এই জায়গাতে দেখিয়েছে, এই একটা আছে, এই একটা আছে, এইদিকেও একটা আছে ভাই ম্যাটের মধ্যে, এই যে এই একটা,
না, ওটা ভালো লাগছে না।
বাট এটাই সব থেকে বেস্ট, আমার তো এটাই ভালো লাগছে।
হুম, আমার আমার হ্যাঁ,
তোরও? চলো মাকে তো ভিডিওটা দেখাবো বাড়িতে গিয়ে, মা বাকিটা পছন্দ করে নেবে। আর আমরা তো পরে আবারও আসবো। এখন জাস্ট এসেছিলাম নর্মালি টাচ না, আমি এসেছি হচ্ছি কোমোট নিতে।
টাচ দিতে। ও
সো সেই জন্য ভাবলাম একবারে দেখে যাই। অনেক কিছু দেখে নিলাম এবং বুঝতে পারলাম এই জায়গাতে আসলে মোটামুটি পেয়ে যাবো। সব থেকে বেস্ট জায়গা হচ্ছে এটা।
সত্যি এটা এটা কিন্তু দারুণ লাগছে, আমি এটা দেখিনি।
কোনটা?
এই যে বেসিন পুরো।
ও এটা পুরো সেট তো, এই ডিজাইনটা রান্নাঘরের মতো করে করা।
হ্যাঁ,
যখন কেউ দেখতে আসবে এই জায়গাতে পুরোপুরি রান্নাঘরের ফিলটা পাবে, সেই কারণে এটা করা।
এ দেখি খুলবে না,
না এগুলো খুলবে না, এগুলো ডেমো, ডেমো সমস্ত দোকানেই থাকে।
ও ডেমো। হুম, দারুণ লাগছে। হ্যাঁ।
আমার মা এই জায়গাতে দাঁড়িয়ে রান্না করবে। আমরা এরকম কোনো একটা টাইলস দেওয়ালের জন্য নিয়ে নেবো, কিচেনের জন্য। চলো ওই সিঙ্কটা আমরা ফাইনাল করব। আমি বলবো যে এই সিঙ্কটা আমার জন্য রেখে দেবে, যেহেতু আমার ঘর এখন কমপ্লিট হয়নি, সিঙ্কটা এখন নিতে পারবো না, সিঙ্ক পরে নেবো। বাট এটাকে আমি রাখতে বলবো বা পরে আনতে বলবো এটা। আর কোমোড আমরা ওই ঘরে দেখেছি, চলো ওই ঘরে চলো, ওই ঘরে গিয়ে তোমাদেরকেও দেখাচ্ছি। এখন আমার ঘরে যে টাইলসটা লাগানো আছে, এই যে এটা, এই টাইলসটা লাগানো আছে আমার ঘরে।
হুম,
না না এটা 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 সরি সরি সরি, একই রকম দুটোই, একটু আছে, বাট আমার ঘরে এইটা লাগানো আছে এখন।
না না, একটু আপ ডাউন।
তাহলে আর কি বাইরেটা তো পুরো পাথরের কাজ করা। এই ঘরটাতে যাবো, এই ঘরটাতে পুরো কোমোডে ভরা, এই জায়গাতে প্যান রয়েছে, আমাদের যে ইন্ডিয়ান স্টাইলের যে প্যান সেগুলো আছে, আর কোমোড এই লাইন দিয়ে পুরোপুরি। তো দেখেছি মোটামুটি এই একটা আমার একটু পছন্দ হয়েছে, প্যাক করা আছে,
এটা প্যাক করা রয়েছে।
তোমাদের অল্প একটু দেখাচ্ছি। এই যে এটা আমার একটু পছন্দ হয়েছে।
হুম,
এগুলোকে ওয়ান পিস বলে, পুরো সেটিং আছে সমস্ত কিছু একসাথে। এই একটা পছন্দ হয়েছে, তা বাদে আর কি আমার তেমন পছন্দ হয়নি। নর্মালি এদিকে অনেক আছে, বাট এগুলো আমার ঠিক পছন্দ না বলে আমি এই টাইপসের কিছু নেব না। একবারই লাগাবো বাড়িতে, খুব সুন্দরভাবে লাগানোর ইচ্ছা আছে। তা বাদে আরো অনেক জিনিসপত্র আছে, সমস্ত কিছু আমাদের কিন্তু নিতে হবে আস্তে আস্তে। এ ভাই মিরর পাওয়া যায় তো, সুন্দর মিররের ডিজাইন, ওগুলো কোথায়?
দোকান
ও হ্যাঁ, দোকানে গিয়েই তো দেখলাম। ওকে গাইস চলো এখন মেন দোকানে যাব। এটা তো গোডাউন, আমরা এখন গোডাউনে এসেছিলাম। দোকানে গিয়ে মালিকের সাথে কথা বলি এবং দেখা যায় কি ফাইনাল হয়।
এই বেসিনটা দেখ, এটা কেমন?
এটা
হ্যাঁ, ইউনিক ইউনিক।
এগুলো সুন্দর লাগছে, বাট আমার ঠিক এইরকম টাইপসের পছন্দ হয় না।
হ্যাঁ। হুম
আমার ওই ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে।
বন্ধুর ব্ল্যাক পছন্দ ধরে ভেসে চলে।
আমি অলওয়েজ ব্ল্যাক কালারটাই আমার পছন্দ হয়, বুঝলি ভাই। এটা হচ্ছে আমার বন্ধু, কিন্তু আমরা একসাথে ক্লাসমেট, একসাথে পড়াশোনা করেছি। ও এই কোমরগুলো দেখিয়েছে, বাট এইগুলো আমার ঠিক পছন্দ হচ্ছে না। এগুলো নর্মাল যেগুলো,
হুম,
আমি চাই একটু প্রাইম লুক দেবো আমার বাথরুমটাকে। যখনই বাথরুমের ডোরটা ওপেন করব পুরোপুরি হোটেলে যেমন মনে হয় না যে দারুণ, সেরকম করার ইচ্ছা আছে। অন্তত আমার যে বাথরুমটা হবে আমার রুমের সাথে অ্যাটাচ, বাকিটা দেখা যাবে। চলো এখন দোকানে যাই। ওকে গাইস, ফাইনালি বাড়িতে এসেছি এবং মাকে বোনকে দেখিয়েছি আমি আজকে যা যা পছন্দ করেছি। এই জায়গাতে মা বসে আছে। মা বলো, তুমি ব্ল্যাক কালারের সিঙ্ক যখন প্রথমবার দেখলে তখন কি মনে হয়েছে বলো?
আমার তো প্রথম থেকে পছন্দ হয় না, কিন্তু তোর পছন্দ ঠিক আছে,
মা বলেছে ঠিক আছে, আমার কোনো যায় আসে না, যা ইচ্ছা নিয়ে নিস, বাট রান্নাঘরের সমস্ত কিছু যেন আমার মন মতো হয়, তোমাকে আমি নিয়ে যাব।
আমার পছন্দ। হ্যাঁ,
আজকে তো আমি নর্মালি কোমোডের জন্যই গেছিলাম, বাকি যা যা হয়েছে একটু দেখে এসেছি।
রান্নাঘরটা আমার পছন্দ,
ইয়েস, তোমার ওই সিঙ্কটা পছন্দ হচ্ছে না ব্ল্যাক কালারেরটা?
ঠিক আছে চলবে।
তোমার পছন্দ হয়নি সত্যি?
সেটা বলছি না, আমি সব জিনিস অনেক কালোটা একটু পছন্দ কম করি।
আরে ভালো লাগছে তো
ঠিক আছে, তোর পছন্দই পছন্দ।
ওটা দেখতে, তো আমার তো ভীষণ ভালো লাগছে, সেই জন্য আমি ভাবলাম যে ওইটাই সিলেক্ট করে নেব। যাই হোক, কোমোড সম্পর্কে মায়ের তেমন নলেজ নেই, ওই ব্যাপারগুলো আমি দেখে নেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
সো দেখা যাক কতটা কি হয়। আশা করছি যা হবে ভালোই হবে, তোমার রান্নাঘরটাও খুব ভালো হবে।
হ্যাঁ
পুরোপুরি মডিউলার কিচেন মাকে আমি করে দিতে চাই। আমি জানি না ওপরেরটা করবো না নিচেরটা, মানে আমাদের মোট দুটো কিচেন, একটা নিচে হবে একটা ওপরে, যে কোনো একটা মডিউলার কিচেন করে নেবো সুন্দরভাবে।
হ্যাঁ একটা ঠিক আছে,
যাই হোক, চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকের ব্লগটা এই জায়গাতেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করো, Daily Vlogs আসছে আমার এইরকম ডেলি নর্মাল লাইফস্টাইল, এগুলোই তোমাদেরকে দেখতে হবে, কিছু করার নেই।
দেখতে হবে।
সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো এবং দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।